Hello guys, কি অবস্থান, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। সো গাইস, আজ অনেকদিন পর ব্লগটি স্টার্ট করার মেইন রিজন হচ্ছে আমার এই চ্যানেলে স্ট্রাইক পড়েছিল, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, সাত দিনের জন্য ব্লগ আপলোড দিতে পারছিলাম না। এখন থেকে আবারও কন্টিনিউ ব্লগ দেবো, তো ব্লগগুলি দেখবে তোমরা কন্টিনিউ। আর আজকে কি করছি না করছি সব ডিটেলসে বলবো। আর আমি এখন আছি হলো আমাদের এই খাদের ধারে, দেখো বলতে গেলে পিছনে জঙ্গল জঙ্গল হয়ে আছে, তো ওইখানটা আছি। এখন ব্লগটা স্টার্ট করার মেইন রিজন হচ্ছে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা ব্লগ করবে কিন্তু আজে বাজে গানের। আর আজকে হলো সুন্দর একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে, ব্লগ না সুন্দর একটা শর্ট আসতে চলেছে। আমার বোনকে নিয়ে করেছি, এখন আমার বোন এখন আছে, এখন এখানে আছে দেখতে পাচ্ছ। আমার বোনকে নিয়ে করেছি, শর্টটা খুব ইন্টারেস্টিং হবে। তো এডিট চলছে, এডিট করার পর আপলোড দিব, তোমরা শর্টটা দেখবে আর মজা নেবে, ঠিক আছে? তো আজকের ব্লগটি এ পর্যন্ত, till then take care, tata, bye bye.